My YouTube channel Pritam blog. এই যে দেখো খুব সুন্দর একটা জিনিস, এই যে দেখো দারুণ দারুণ অসাধারণ জিনিস। ওই যে আর একজন আসছে দেখো, দুইজন, খুব সুন্দর। এরা ফরেস্টে এখন থাকে না, এরা বাড়ির এদিকেই ঘোরাঘুরি করে। এই যে দেখো কি সুন্দর জিনিস, দারুণ। এই যে দেখো দুইজন পার্টনার দেখে পুরা ভুকাচ্ছে ওদেরকে দেখে, খুব সুন্দর। এই দেখো চলছে, ওই যে বসে আছে দেখো, ওই যে খুব সুন্দরভাবে। এই যে দেখো দারুণ দারুণ দেখো, এই যে ফ্রেন্ডস দেখো দারুণ দারুণ দেখতে, ও দারুণ। এরা নতুন আসছে, এরা দুইজন নতুন আসছে। এই যে দেখো দারুণ লাগছে, দারুণ অসাধারণ, ওহ সেই লাগছে, সেই কি সুন্দর ফ্রেন্ডস, দারুণ লাগছে। ওরা এখন ওদিকে যাচ্ছে, ওইদিকে ঘুরেছে। ওই যে দেখো, ওই যে ওরা ওখানে চালের ইসেতে বসে আছে। ওই যে দেখো, এই যে আসছে দেখো, দারুণ লাগছে, দারুণ। ওই দেখো দারুণ, ওই যে দেখো, এই যে বন্ধুরা দেখো খুব সুন্দর, দারুণ, অসাধারণ অসাধারণ একটা দৃশ্য। ওহ দারুণ লাগলো, দারুণ হয়েছে, দারুণ। ওই যে দেখো, ওই যে, ওই যে দেখো, ওই যে, ওই যে দেখো, ওই যে দেখো, দারুণ লাগছে, খুব সুন্দর। আর একজন আছে, ওই দেখো, এই যে কোথার থেকে কই চলে আসলো দেখো, দারুণ। আর একজন আছে, আর একজনও আসবে। খুব সুন্দর একটা ব্লগ ফ্রেন্ডস, প্লিজ দেখো ব্লগটা, যদি ভালো লাগে লাইক করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করনি, প্লিজ সাবস্ক্রাইবার করে পাশের বেল আইকনটা বাজিয়ে দিও। ব্লগটা দেখো খুব সুন্দর। ওই যে ওই গাছেই বসে আছে, আর একজন আসবে, খুব সুন্দর, দারুণ দারুণ অসাধারণ দৃশ্য, বসেই আছে দেখো, খুব সুন্দর লাগলো।